বিএনপির চেয়ারম্যান, বাংলাদেশের আপামর জনতার নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আগামী সাতাশ তারিখ ময়মনসিংহে আগমন উপলক্ষে ময়মনসিংহ মহানগর, ময়মনসিংহ জেলা বিএনপি এই মুহূর্তে মাঠ পরিদর্শন করছেন। উপস্থিত আছেন ময়মনসিংহ সদর চার আসনে ধানের শীষের প্রার্থী জনাব আবু আকন্দ, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব জনাব রুকনুজ্জামান সরকার রুকন, উপস্থিত আছেন ময়মনসিংহ মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এ কে এম শফিকুল ইসলাম শফিক, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব এবং জনাব আমজাদ শামীম আজাদ সহ উপস্থিত আছেন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ মাঠ এবং জেলা ক্রীড়া অফিসার সহ ময়মনসিংহ বিএনপির নেতৃবৃন্দ। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি ময়মনসিংহ মাঠ।
উল্লেখ যে এককালীন দ্রুততম মানবী ফিরোজা বেগম এখানে উপস্থিত আছেন,
এই মুহূর্তে আমরা
ফিরোজা খাতুন উপস্থিত আছেন, কৃতি
এই মুহূর্তে আমরা নেতাকর্মীদের সাথে কথা বলবো। জনাব তারেক রহমান আসা উপলক্ষে ওনাদের কেমন উচ্ছ্বাস, আনন্দ, এই মুহূর্তে কথা বলবেন জনাব আবু ওয়াহাব আকন্দ।
ধারাভাষ্যকার। ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের আমাদের নয়, বাংলাদেশের আগামী দিনের যিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চান বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, সারা বাংলাদেশে উনি ট্যুর করছেন। উনি সতেরো বছর পরে এসে মাটি এবং মানুষকে ভালোবেসে মাটি ছুঁয়ে শপথ নিয়েছেন। তার মরহুম পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মরহুমা বেগম খালেদা জিয়ার যে আশা আকাঙ্ক্ষা ছিল মাটি এবং মানুষকে ভালোবেসে শেষ পর্যন্ত ওনারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। উনি শপথ নিয়েছেন মা এবং বাবার সেই অসমাপ্ত কর্মসূচি মানুষের উন্নয়নের জন্য মানবিক নেতা হতে চান। উনি জনাব তারেক রহমান আগামী সাতাইশ তারিখ বেলা বিকাল দুইটায় এই ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে উনি ঐতিহাসিক ভাষণ প্রদান করবেন। বিশেষ করে এই সতেরো বৎসরে নিপীড়িত গণমানুষ, এই বিভাগীয় সকল পর্যায়ের গণমানুষের উন্নয়নের জন্য তিনি উনি পরিকল্পনা মাফিক বাস্তবায়নের জন্য বক্তব্য রাখবেন। আশা করি এই এলাকার স্বতঃস্ফূর্তভাবে এই মানুষগণ, গণমানুষ এখানে উপস্থিত থেকে উনি উৎসাহিত করবেন, জানান দিবেন জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী সুন্দর স্বনির্ভর বাংলাদেশ গঠন করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। এই মুহূর্তে কিছু বলার জন্য অনুরোধ করছি জনাব রুকনুজ্জামান সরকার রুকন।
করতে করতে সময় লাগবে।
ধন্যবাদ। আমরা ময়মনসিংহবাসী অধীর অপেক্ষায় আছি। সতেরো বছরের আমরা উন্নয়ন বঞ্চিত ময়মনসিংহবাসী। আমরা আশা করি আগামী দিনে যিনি এই রাষ্ট্রের দায়িত্ব নেবেন উনি ময়মনসিংহের বহুদিনের আশা আকাঙ্ক্ষা, মানুষের প্রত্যাশা, আমাদের বেগম খালেদা জিয়ার প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ারিং কলেজকে বিশ্ববিদ্যালয় করা, ময়মনসিংহ মেডিকেল কলেজকে বিশ্ববিদ্যালয় করা, একটি একটি স্বায়ত্তশাসিত পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করা, আমাদের এই জনপদের রাস্তাঘাট, ব্রিজ কালভার্টের এই সতেরো বছরে কোনো উন্নয়ন হয়নি। এগুলোকে আমরা মনে করি সাতাইশ তারিখ উনি আমাদের মাঝে ময়মনসিংহবাসীকে উনি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান এবং মানুষ যদি ওনাকে ধানের শীষ ভোট দিয়ে দায়িত্ব দেয়, ইনশাল্লাহ সাতাইশ তারিখ ওনার বক্তব্যের মাধ্যমে উনি আমাদের এই দাবি দেওয়া, বিশেষ করে আমরা যে মাঠে দাঁড়িয়ে আছি এটি একটি খেলার মাঠ, এখানে বেগম খালেদা জিয়া সমাবেশ করেছেন, উনিও করবেন। আমরা ময়মনসিংহে খেলার জন্য উপযুক্ত কোনো মাঠ নেই এবং একটি ক্রিকেট স্টেডিয়ামও নেই। আমরা ওনার কাছে এটি দাবি করব যেন উনি আমাদের এই দাবি দাওয়াগুলো সাতাইশ তারিখ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, ইনশাল্লাহ এই এই কাজগুলো আমাদের এখানে হবে। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য রাখবে ময়মনসিংহ মহানগর বিএনপির আহ্বায়ক জনাব A K M Shafiqul Islam Shafiq sir. Sir কিছু বলেন।
হ্যাঁ, আপনাকে বেশ ধন্যবাদ। আপনারা জানেন যে আগামী সাতাইশে জানুয়ারি আমাদের বর্তমান অত্যন্ত প্রিয় এবং বাংলাদেশের জাতীয় দলের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব প্রথমবারের মতো এই সার্কিট হাউসে উপস্থিত জনগণের উপর প্রতি বক্তব্য রাখবেন। এর আগে উনি একবার এসেছিলেন সার্কিট হাউস মাঠে, ইউনিয়ন প্রতিনিধি সবাই এসেছিলেন, এরপরে স্টেডিয়ামে সেটা অনুষ্ঠিত হয়েছিল। এটাই প্রথম তার পদার্পণ। আমরা আশা করি উনি জাতির উদ্দেশ্যে, বিশেষ করে ময়মনসিংহ বিভাগে বাসীর উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন। আমাদের ভবিষ্যৎ কি পরিকল্পনা, আমরা যদি জনগণ আমাদেরকে যদি ভোট দিয়ে ক্ষমতায় বসান, তো আমরা দেশের উন্নয়নের জন্য, মানুষের উন্নয়নের জন্য আমরা কি পরিকল্পনা করব সে ব্যাপারে উনি বিশেষ বক্তব্য রাখবেন। আমি আশা রাখি এতে আমার ময়মনসিংহবাসী উদ্গ্রীব হয়ে আছে। আগামী সাতাশ তারিখ আমাদের জনসভাকে তারা সফল করবে বলে আমরা আশাবাদী। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। যেমনটি শুনছিলাম, আগামী সাতাশ জানুয়ারি বিএনপির চেয়ারম্যান, বাংলাদেশ বাংলাদেশের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান ময়মনসিংহে আগমন উপলক্ষে ময়মনসিংহ মহানগর এবং জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ কিন্তু জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই ময়মনসিংহে আগমন উপলক্ষে কিন্তু দেখছি ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে। কিন্তু এই সার্কিট হাউস মাঠে কিন্তু এই ময়মনসিংহ ময়মনসিংহ আশপাশ এলাকা কিন্তু এই দিন কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। ময়মনসিংহ বিভাগের সকল জেলার নেতৃবৃন্দ কিন্তু এই এই ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে আগামী সাতাশ তারিখ আসবে, আমরা যেমনটি শুনেছি।
কথা বলছেন ময়মনসিংহ সদর চার আসনে ধানের শীষের প্রার্থী জনাব আবু আকন্দ এবং জেলা বিএনপির সদস্য জনাব রুকনুজ্জামান সরকার রুকন এবং ময়মনসিংহ মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এ কে এম শফিকুল ইসলাম শফিক স্যার। এবং এখানে কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছেন ময়মনসিংহ ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার এবং বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের মোটামুটি নেতৃবৃন্দ। এই কিছুক্ষণ আগে কিন্তু সার্কিট হাউস সার্কিট হাউস মাঠের যে অনুমতি, ওনারা কিন্তু সেই অনুমতি নিয়েছে। আগামী সাতাশ তারিখ জনাব তারেক রহমান আসা উপলক্ষে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যেই কিন্তু তারা এই এই মাঠ পরিদর্শন করছে। বাংলাদেশের বিশ কোটি মানুষের অভিভাবক, যিনি দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করেছিলেন, যিনি বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের মানুষের জন্য দীর্ঘ সতেরো বছর ওনার মা দেশনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশ ছেড়ে যায়নি, অসুস্থতা অবস্থায় বাংলাদেশে জীবনযাপন পার করেছেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক জনাব তারেক রহমান ময়মনসিংহে আগমন করছে। এর এই ধারাবাহিকতায় ময়মনসিংহ বিএনপি কিন্তু এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ পরিদর্শন করছে। এই এই সার্কিট হাউস মাঠে কিন্তু বিগত বহু বছর আগে কিন্তু এই দেশনায়ক জনাব তারেক রহমান এসেছিলেন এবং আজ দীর্ঘদিন পর কিন্তু এই মাঠে কিন্তু তিনি আগামী সাতাশ তারিখ ময়মনসিংহে পা রাখবেন। সে উপলক্ষে কিন্তু ময়মনসিংহ বিএনপি সকল নেতৃবৃন্দ কিন্তু মাঠ পরিদর্শন করছে, আমরা দেখছি। দেশনায়ক জনাব তারেক রহমান কিন্তু ময়মনসিংহে আগমন উপলক্ষে এই ময়মনসিংহ বিএনপির সকল যে নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে সরাসরি মাঠ কিন্তু পর্যবেক্ষণ করছে।
ভালো কাপড়গুলা থাকবো না, আর নষ্ট কালকে খেলার খেলা
দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের আঠারো কোটি আঠারো কোটি বিশ কোটি মানুষের অভিভাবক এবং বাংলাদেশের আপামর জনতার নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি কিন্তু ইতিমধ্যে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া সহ কিশোরগঞ্জ সহ বেশ কয়েকটি অঞ্চল কিন্তু উনি পর্যবেক্ষণ করেছে। এর এই ধারাবাহিকতায় ময়মনসিংহ ময়মনসিংহে কিন্তু আগামী সাতাশ তারিখ কিন্তু ময়মনসিংহে পা রাখছেন। এই উপলক্ষে ময়মনসিংহ বিএনপির সকল নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে এই মাঠ পরিদর্শন করছে, আমরা দেখছি।
বেগম দিয়ে মিটিং করছে, বাইরে আহেন তো বেগম যে জিততে গেছে।
বাস দিয়া বাসের রাস্তা আছে, দুই বাস একলে ক্রস করতে বাইপাস
এই কিছুক্ষণ আগে কিন্তু দেশনায়ক জনাব তারেক রহমান ময়মনসিংহে আগমন উপলক্ষে কিন্তু শিডিউল কিন্তু হয়েছে। এর এই ধারাবাহিকতায় কিন্তু ময়মনসিংহ বিএনপি এই সার্কিট হাউস মাঠ কিন্তু পরিদর্শন করছে আমরা দেখছি।
আমরা পিসটা সিকিউরিটির জন্য ঘেরাও করে দিব। না না সিকিউরিটি জন্য মানে এটা কোনো আমরা অ্যালাউ করবো
অন্য ধরনের মানুষ আইতে পারবো না। অন্য ধরনের করবো।
দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশের বাইরে তিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য বাংলাদেশের আপোষহীনভাবে যিনি লড়াই করেছেন সেই নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের মানুষের কথা ভেবে দিন রাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশের মানুষকে সুরক্ষা দিয়েছিলেন, সেই নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। সেই নেতা ময়মনসিংহে আগমন উপলক্ষে এই এই নেতাকর্মীদের উচ্ছ্বাস আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছি। দেশনায়ক জনাব তারেক রহমান এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে কিন্তু তিনি আসবেন আগামী আগামী সাতাশ তারিখ কিন্তু আসবেন। এর এই ধারাবাহিকতায় ময়মনসিংহ বিএনপির সকল নেতৃবৃন্দ কিন্তু এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ কিন্তু পরিদর্শন করছে বা দেখছি, দেখানোর সরাসরি চেষ্টা করছি।
যে কথাবার্তা কয় বলুন না।